দুই হাজার পঁচিশে নতুন পেজ খুললেই ইনকাম। আপনারা আমার স্ক্রিনে যে পেজটা দেখতেছেন, এই পেজটিতে আমি মাত্র দুই দিনে ইনকাম করতে পারতেছি। আসুন এর সফলতার গল্প শুনি এবং দেখি কিভাবে এই পেজ থেকে ইনকাম পাচ্ছে। এই পেজটি দুই হাজার পঁচিশ সালের বারোই এপ্রিল ওপেন করা হয়েছে। তেরোই এপ্রিল আমি এই পেজটা থেকে প্রথম প্রোফাইল ছবি পোস্ট করেছি। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আমার প্রথম ছবির পোস্টটা কত তারিখে করেছি। দুই হাজার পঁচিশের চোদ্দই এপ্রিল, মানে একদিন পর আমি এই পেজ থেকে স্টার আর্নিং করতে পারতেছি। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করি যে দুই দিনে, মতান্তরে একদিনেই আমি এই পেজ থেকে ইনকাম করা শুরু করতে পেরেছি, স্টার আর্নিং শুরু হয়েছে। আপনারা যারা এখনও পুরান পেজ নিয়ে আছেন, পুরান আইডি নিয়ে আছেন, আমি তাদেরকে বলবো আপনারা নতুন পেজ খুলে কাজ করুন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সাকসেস হবেন। যারা পেজ খুলবেন তারা এই পেজটিতে আপনি আপনার আইডিটা কোনো ইস্যু আছে কিনা, আপনার আইডিতে কোনো রকম সমস্যা আছে কিনা সেগুলো আগে দেখবেন, দেখে তারপরে আপনি পেজটা খুলবেন। তাহলে ইনশাল্লাহ আপনি এই পেজ থেকে সহজেই এবং স্বল্প সময়ে আপনি আর্নিং করতে পারবেন। তার প্রমাণ হিসাবে আমি আপনাদেরকে আমার স্ক্রিনে আমার পেজটি তুলে ধরেছি। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো কর ফলো লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি একটু ঘুরে আসবেন, দেখে আসবেন যে আসলেও পেজটি আমি কিভাবে করেছি।
পেজের ভিডিও পোস্ট এগুলো আপনারা দেখে আসবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমত।